আগামী আটই মে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নির্বাচনে চেয়ারম্যান পদে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও স্মার্ট চরভদ্রাসন গড়ার প্রত্যয় ব্যক্ত করে চলেছেন আনারস প্রতীকধারী প্রার্থী মোহাম্মদ আনোয়ার আলী মোল্যা। তার এ লক্ষ্য ও উদ্দেশ্য সাড়া জাগিয়েছে ভোটারদের মনে। ওই প্রার্থী উপজেলা সদরে বালিয়াডাঙ্গি গ্রামের মরহুম গঞ্জর আলী মোল্যা ওরফে গঞ্জর মাস্টারের বড় ছেলে। মরহুম গঞ্জর আলী মোল্যা স্বাধীনতা পরবর্তী টানা উনচল্লিশ বছর কাল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে একনিষ্ঠ দায়িত্ব পালন করে গেছেন। তারই জ্যেষ্ঠ পুত্র বিশিষ্ট আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আনোয়ার আলী মোল্যা এবছর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে চলেছেন। শনিবার ওই প্রার্থী মোহাম্মদ আনোয়ার আলী মোল্যা জানান, আমি ও আমার পরিবার সারা জীবন আওয়ামী লীগের জন্য ত্যাগ তিতিক্ষা স্বীকার করে চলেছি। বিগত চল্লিশ বছর ধরে দলমত নির্বিশেষে আমি এলাকার অধিকার আদায়ের জন্য প্রত্যেকটি লড়াই সংগ্রামে নিজেকে কোরবান করেছি, কিন্তু তারপরও অত্র উপজেলা উন্নয়নের চরম ছোঁয়া পায় নাই। তাই ফরিদপুর চার আসনের জাতীয় সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সনের ছত্রছায়ায় থেকে স্মার্ট চরভদ্রাসন গড়ার স্বপ্ন নিয়ে এবছর তিনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বলে জানিয়েছেন। তিনি জানান, আমি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত ও দুর্নীতিমুক্ত একটি চরভদ্রাসন গড়তে চাই। অত্র উপজেলায় পদ্মা নদীর চরাঞ্চলে প্রচুর পরিমাণ ফসলি খাস জমি পড়ে রয়েছে। এসব সম্পদ ভূমিহীনদের মাঝে সুষম বন্টনের মাধ্যমে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত চরভদ্রাসন গড়া সম্ভব। এছাড়া উপজেলায় মৎস্য ও প্রাণী সম্পদের বিপ্লব ঘটানোর জন্য যথেষ্ট ক্ষেত্র রয়েছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, উপজেলার নিভৃত পল্লীর অবকাঠামো উন্নয়নের নামে অর্থ লোপাট বন্ধ করে আগামী পাঁচ বছর টেকসই উন্নয়ন দিয়ে একটি আধুনিক চরভদ্রাসন গড়তে চাই, যেখানে প্রতিটি যুবক বখাটেপনা, মাদক ও সন্ত্রাস ছেড়ে দিয়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে উপজেলার কৃষি শিল্পে বিপ্লব ঘটিয়ে নিজেদের ভাগ্য পাল্টিয়ে উন্নত চরভদ্রাসন গড়ে তুলবে। উপজেলার প্রতিটি পরিবার পাবে উন্নত প্রযুক্তি স্মার্টনেস। এ ব্যাপারে শনিবার উপজেলার সাধারণ ভোটাররা জানান, বিগত দিনে আমরা অনেক চেয়ারম্যান নির্বাচিত করেছি, কিন্তু কোনো চেয়ারম্যান আমাদের দিন বদলের স্বপ্ন দেখায় নাই। এবছর এলাকার স্বনামধন্য রাজনীতিবিদ মরহুম গঞ্জর মাস্টারের ছেলে আমাদের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখিয়ে চলেছে। তাই আমরা সবাই মিলে একটিবার তাকে সুযোগ দিতে চাই। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে কাজী টিভি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।